সেই দুপুরবেলা মেকআপ দিলাম, আমার ব্লাশ কই? সবাই আসতে থাকুক, আমি একটু সাজিয়ে গুজিয়ে নেই। খুব সুন্দর ব্লাশটা, আমার পছন্দ। আর কি নিব, আর কি নিব? লিপস্টিকটা কি চেঞ্জ করবো নাজমা আপা? কালার নাকি এটা থেকেই এটা থেকেই যাবে? ওকে, এই ইয়ে হচ্ছে না, এসি অফ, আমি যে মরে যাচ্ছি গরমে, এটা আটকে ফেলাম। দেন এবার এটার ওনার কালার দেখলে কাস্টমার এমনি পাগল হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। নেন anarkoli নেন, যেই আনারকলির জন্য আমাকে পুরা পাগল বানাই ফেলছেন আপনারা। যে সময় লাগে কেন জানেন? এই যে কালার, এই যে কম্বিনেশন, আর এই যে সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, তো এগুলো তো আপনারা বুঝবেন না আপু। আমি যে কি পরিমাণ ডিজাইনারের সাথে ঝগড়া করি, সে যদি লাইভ দেখে থাকে, আর ভাবি আপনি যদি লাইভ দেখে থাকেন, দেখেন এই এক সপ্তাহে anarkoli লাইভ হয়েছে কিনা। তো এটাই হচ্ছে কষ্ট লাগে, যেটার জন্য কাস্টমাররা ওয়েট করে, তাই না? তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। একবার এটা অফারে নিতে একবার করে কমেন্ট লেখেন। নায়িকা নায়িকা লাগছে তোমাকে কেন, কেন নতুন বউ? এই নতুন বউ লাগে কেন আমারে? আমার পুরান বউ লাগে না, নতুন বউ কেন লাগে, কি কারণে? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, একটু জাস্ট জানিয়ে দেন যে একদম ক্লিয়ার কিনা। এটা কত নাম্বার লাইভ আজকে? আমার চার নাম্বার, চার চার চারটা লাইভ, ইয়া চার নাম্বার লাইভ হচ্ছে আজকে। কেন যে এই রংটা আমার আপু এটা টেরাকোটা, এই রং নিয়ে মাত্র কথা শেষ করলাম ডিজাইনারের সাথে। এটা হচ্ছে আমাদের ইটা কালার বলে, ইট কালার, অরেঞ্জ কিন্তু না, এটার সাথে ভায়োলেট কালার, ল্যাভেন্ডার মানে বেগুনির একটা মভ কালার দিয়ে ডিজাইনটা করা। আচ্ছা, একটু কমেন্ট করেন কত টাকায় চান এই আনারকলিটা, কত টাকায় চান কমেন্ট করেন। আচ্ছা, তার আগে আপনারা জয়েন হতে হতে আমি আমার স্লিমিং টিটা একটু খেয়ে নেই, আমার স্লিমিং টিটা আমি একটু খেয়ে নেই যে দেখাই। অথবা একটু আগে এসে গ্লাসটা ধরেন। আচ্ছা, কিভাবে খাবেন দেখেন, আমি একটু আগে ডিনার করি লাইভ স্টার্ট করছি, অলমোস্ট ওয়ান আওয়ার প্লাস হয়ে গিয়েছে ডিনার করাটা। আমাদের স্লিমিং টি যেটা অর্ডার করবেন দা ইম্পেরিয়ালে। সো আমার মনেই ছিল না এটা, আমার কাপটা ভেঙে গেছে আজকে, তো ফেল ভাঙছে।
আহারে, আমার কানাডার কাপটা কি পছন্দের একটা কাপ ছিল। আচ্ছা, তো এটা এরকম স্যাশে নিয়ে, ও এত গরম কেন? আমি বলছি যে হালকা গরম পানি মিক্স করে নিয়ে আসেন, এত গরম না মশলা, জাস্ট কুসুম গরম পানি করে নিয়ে আসেন। আচ্ছা, বরিশাল থেকে দেখছি, ওরে বাবা। আচ্ছা, চার নাম্বার লাইভ হচ্ছে। আচ্ছা, কারা কারা আমার সব লাইভ গুলো দেখেছেন, আমার কোন আপারা আমার সব লাইভ গুলো দেখেছেন একটু জানাই দেন। আপু আপনার কানের দুলটা খুব সুন্দর, কোথা থেকে নিয়েছেন? কানের দুলটা মানে একশো বিশ টাকা দিয়ে কিনছি নিউ মার্কেট থেকে, অনেক আগে, অনেক আগে, দুই বছর আগের ইয়াররিং এটা, পুরান, একশো বিশ টাকা দিয়ে নিয়েছিলাম সম্ভবত ফুটপাত থেকে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কেন এত দেরিতে আসো আপু? আপু কেন, আমি টানা লাইভ করছি তো কি করব বলেন? এই যে অপবাদ দিলেন, আপনি পেজ ভিজিট করেন তো, আমি আজকে কতবার লাইভে আসছি। আচ্ছা, একদম পাকিস্তানি নায়িকা, ফুলে আমি একটু পরে উড়ে যাব প্যারাশুট হয়ে। এর আগে এই কালারের সাথে নেভি ব্লু কালার কম্বিনেশন একটা ছিল বেশি, মনে আছে। আচ্ছা ওয়েট করেন। আচ্ছা, আপনাকে সুন্দর আপু, কালারটা আমাকে মানায়, এই কালারটা কেন জানি আমাকে খুব সুন্দর মানিয়ে যায়। আচ্ছা, তো এটা আমার স্লিমিং টি, আমি হালকা কুসুম গরম পানিতে খাই, চর্বি কাটতে বেশি সহজ, বা ঠান্ডা পানিতেও খাই। তো এটা আমার কাছে থাকলে থাকবে না, মানে এত পছন্দের একটা জিনিস স্লিমিং টি। এটা স্লিমিং ওই তো মানে ইয়েটা আর কি। ওকে, আমরা ওই যে খেতে যাই না যে বাবল টি, তো ওটা তো আর একটু না জুসের মতোই লাগে, তো এটা বলতে আমার ভালো লাগে। এটা কিন্তু জুস ফ্লেভার, হ্যাঁ একটু দেখে নিন। তো আপুর থেকে আমি অনেক ড্রেস নিয়েছি বলে। আচ্ছা একটু কমেন্ট করতে থাকেন তো, একটু শেয়ার শেয়ার দিতে হবে। আমি দেখি আপু লাইভে দেখে আবার আবার রিপিট দেখি, ওরে আল্লাহ, thank you so much. আচ্ছা, জুসটা রেডি করলাম, হালকা একটু কুসুম গরম পানিতে খাচ্ছি। মোটামুটি চেহারা দেখে বুঝছেন একটু স্লিম হয়েছে। এটা দিয়ে মনে হয় আমার উনিশতম দিন। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করলাম। অরেঞ্জ ফ্লেভারটা শেষ, এখন আমি পাইনাপেল ফ্লেভারটা ধরেছি। এটা ডিটেলস জানতে হলে আপু, এত এত সস্তা মার্কেটিং এর ভিড়ে আসলে এগুলো দেখাতেও হাস্যকর লাগে অনেকেই, বাট এটা কিন্তু আমি ডিরেক্ট ইম্পোর্ট করেছি উইন্সটাউন থেকে চাইনা। আমি যখন চাইনায় যাই, এই ভিডিওগুলো আপলোড করার কথা মনে করেন না কেন বুঝলাম না তো, এটা ভিডিও তো আপলোড করতে হবে। সো এটা কত টাকায় চান? কিস্তিতে চাই, কারণ আজকে তিনটি লাইভের সবগুলো, আরে এই কথাটাই আজকে অফিসের মধ্যে সবাই বলা বলি করছিল যে আপু আজকে তো আমাদের সব হিট কোড, চারটা লাইভের চারটাই হিট কোড। আপু আমি টোয়েন্টি প্লাস ড্রেস নিয়েছি, আমি কি কার্ড পাবো? ইনশাল্লাহ আপু পাবেন। খুব মজা। আপু সুইডেন ড্রেস পাঠাতে পারবেন? ইনশাল্লাহ আপু পারবো। কোথায় নেবেন একটু বলেন আমাদের। আপুর থেকে আমিও ড্রেস নিয়েছি, অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন, জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা ফর্টি এইট হবে আপা, এটা ফর্টি এইট হবে।
দাঁড়ান, মজা করে, এত মজা মানে একটু খাই, খেয়ে নিই। মোস্তফা খাবেন নাকি? হুম হ্যাঁ আপু কত করে? আপু স্লিমিং টি আমাদের চোদ্দশো পঞ্চাশ করে, তিন প্যাকেট নিলে চার হাজার পড়ে, মানে এক মাসের কোর্স মিনিমাম তো আপনাকে এক মাসের একটা কোর্স করতে হবে। পার্স আসে আপু, এটার ডিটেলস লাইভ the ইম্পেরিয়ালে যান পেয়ে যাবেন। এটা আমার স্লিমিং টির বা জুসের মার্কেটিং না, এটা আমার এখনই আমি খাই, এই সময়টাতেই আমি খাই, কারণ লেট ডিনার করি তো এজন্য আমার ডাইজেশনটা যেন ইয়ে থাকে। তো চলেন আমরা হচ্ছে এটা দেখে ফেলি। তো এটা কত টাকায় চান আমাকে জানাই দেন। আমাদের ব্র্যান্ড নিউ কারখানার anarkoli, যেটা দেখার জন্য সবাই যত রাত দুইটার দিকেও যদি আসি সবাই অপেক্ষায় থাকেন, সম্পূর্ণ হাতের কাজ করা। আপু আমিও বললাম থাকি, আমিও তোমার সাথে পরে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আপু আমার এটা ঠিক করে দেন তো, সুতা লাগছে জুতার সাথে। কালার আপু এটার কালারটা খুব সুন্দর, আর এত রাতের জন্য হয়তোবা অনেক আপারা এটা মিস করে গেছে, একটু শেয়ার করে দেন তো যে আনারকলির একেবারে তা ইয়ে শুরু হয়েছে, মানে সেই লেভেলের anarkoli দেখুন স্টার্ট করা। সবার প্রথমে আপা ফ্যাব্রিক কোয়ালিটি দেখে নেবেন। কমেন্টই পড়ো না যে আপু, এই যে এত কমেন্ট নিচ্ছি, you look stunning, thank you আপু, thank you so much. So এটা আপা ভয়েল কাপড়ে করা, যেটা হলো আমাদের নিজস্ব তৈরি করা বুনন কাপড়। এটা মার্কেটের গজ কাপড় কিনে কিন্তু করা না, হ্যাঁ তাঁতি থেকে বুনন, তাঁতি বলতে যারা বড় বড় ব্র্যান্ডের কাপড়গুলো মেটেরিয়ালগুলো তৈরি করে, এটার একটা ভিডিও আপলোড করবো করবো করে করাই হয় না। আপু প্রাইস বলো স্লিমিং টি আপু চোদ্দশো পঞ্চাশ টাকা। দাই আমার Page দা ইম্পেরিয়ালে অর্ডার করে আসেন। তো এটার ভেতরে সুন্দর করে আপা একেবারে মনের মতো করে হ্যান্ড ব্লক করা, যেটা আপা আফসান না যে কালার উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে, রাইট? এবার আমরা দেখাবো নেকলাইনের ডিজাইনটা। এই জায়গায় আপা সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, আউটার লাইনটা দেখেন, এটা গোল্ড পলিশ সুতার কাজ, মানে এই জায়গাটা যে দেখতে এত বেশি সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমার সব লাইভ দেখে কিন্তু কমেন্ট করি না, কোনো লাইভ মিস করলে পরে দেখে নেই। কেন আপু একটু মাঝে মধ্যে কমেন্ট না করলে নোটিফিকেশন পাবেন না। আপু আকাশি এবং সাদার কারণে আনারকলিটা চাই, কোনটা আপা? ওকে, তো এটার মধ্যে সম্পূর্ণটা হাতের কাজ দা ভি শেপিং আপা। আনারকলি রাত তিনটার দিকে দিলেও থাকে না, মারামারি লাগে, স্টক আউট হয়ে যায়। তো এটার মধ্যে আপা সম্পূর্ণটা ডিজাইনটা করা, যা যা দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। আপু স্লিমিং টি কি আসলেই আমার তো করছে আপু, আর কাজ করবে এটা ডিপেন্ড করবে আপনার লাইফ স্টাইলের উপর, যে আপনি কিভাবে আপনার লাইফস্টাইলটাকে মানে পালিত করছেন। দ্বিতীয় কথা, ভেজালের ভিড়ে এটা খেলে স্লিম হবেন কিনা সেটা জানি না, কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, স্লিম হবেন এতটুকু বলতেই পারি। মানে হার্ট বা কিডনি এই টাইপের কোনো রকমের ডিজিজ হবে না, এটা সম্পূর্ণ হার্বাল টি উইন্সটাউনের। আচ্ছা, সো এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস আপা, এটা তাড়াতাড়ি এটা নিয়ে নেন, না হলে আপা এটি স্টক আউট হবে। মানে এই আনারকলিটা আপা আমাদের অন্যতম হিট কোট, যারা অনেকদিন anarkoli লাইভ করতে না করতে আমার কাস্টমাররা গেছে গা।
তো এটার মধ্যে একেবারে পার্পেল কালার দিয়ে সুন্দর করে অরেঞ্জ কালারের দুইটা লেয়ারে করা, একটা গেল আপা এরকম ছোট ছোট জয়পুরি প্রিন্ট, একটা গেল এরকম প্রিন্টে, যেটার ভেতরের সাইডটা দেখেন সম্পূর্ণটা ওভারলক করা পাবেন। অল ওভার ড্রেসে আপা ওভারলক করা থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এইটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, সুন্দর করে হাতার এই ডিজাইনটা পরে আরাম পাবেন তাপাদাহ গরমে, এতটুকু বলতে পারি। আপু আমিও তোমার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, টোয়েন্টি টুর মতো হবে, আমাকে কার্ড দিবেন ইনশাল্লাহ। তো এখানে একেবারে ম্যাট কালারে করা, কোনো আফসানের কাজ না, এটা নতুন করে বলে দিচ্ছি আপনাদের। আপু কোমর জোড়া ছাড়া আপু সব আসবে, একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন। তো এইটার ডিজাইনটাও দেখেন, সম্পূর্ণটা আপা হাতের কাজ করা, ডলার সেট করা। এই আজকে কি আমাকে সুন্দর লাগতেছে বেশি? কেন সবাই এত চেহারার প্রশংসা করতেছে? আজকে কি বেশি সুন্দর দেখাচ্ছে? Thank you আপু, সুন্দর কথা শুনতে সবাই পছন্দ করে। তো আপু অনেকে নামে ইউজ করে হোলসেল, আদৌ হোলসেল করে কিনা আমার জানা নাই, বাট আমি তো আপু আমার নিজের প্রোডাকশন, আমি থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনি না। এটা অন্যান্য জায়গায় দু হাজার বাইশশো চব্বিশশো করে সেল হয়, বাট আমি যেহেতু নিজে প্রোডাকশন করি, এই আইটেমটা শুধুমাত্র বাংলাদেশে আমার। আপা aster এর ড্রেস পরে লাইভ দেখছি, আমি অর্ডার করে ফেলেছি। আমি জানি আপু অনেকদিন ধরে এটা নতুন ফরম্যাটে কিন্তু, হ্যাঁ টোটালি আলাদা ডিজাইনে করা, এটা টেরাকোটা। আর দেখেন কালারটা দেখেন, সবাই খুব পছন্দ করবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। হাতের কাজেরটা দেখেন, যারা আড়ংয়ের ড্রেস পরেন আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ংয়ের যদি থার্টি সিক্স নেন আমাদের থার্টি এইট নিতে হবে, আড়ংয়ের ফর্টি আমাদের ফর্টি টু নিতে হবে। ওকে, লং আমাদের fixed, body size wise long ছোট বড় নয়, ফর্টি সেভেন লং এটা ফিক্সড। আপু ভিআইপি কার্ড পাইলে একটু বুঝাই বইলো। আচ্ছা আপু আমাদের নতুন কার্ড রেডি হচ্ছে, সব বুঝবেন। হ্যাঁ, তো এটা আনলিমিটেড ঘেরে করা। এইবারকার স্লটের এই কালারটা অনেক সুন্দর। এখন আর দোকান থেকে ড্রেস নেই না, অনলি aster lifestyle থেকে ড্রেস কিনি। Thank you আপু। তো এইটা গেল হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইনটা করা, ওভারলুক করা, স্টিচিং কোয়ালিটি প্রত্যেকটার আলাদা আলাদা সাইজে আসে। আপনাদের টেইলারও এত সুন্দর ফিটিংস দিতে পারে না, মানে আমার আমার মানে আমার ফ্যাক্টরি কালেকশন যতটা সুন্দর, এটা আপনার টেইলারও এত সুন্দর ফিটিংস কাটিং দিতে পারে না। তো চলেন আমরা আবারও দেখে ফেলি। পুরো anarkali টা পিওর কটন, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। সবচেয়ে ভালো হয় আয়রন মেরে একবার পরবেন, আর আমি হাতে পাওয়ার পর সো এটা আবার থাকবে না। খুব শর্ট কোয়ান্টিটির anarkali তো, মানে থাকবে না বলতে গেলে থাকবে না। সাইজ মেনশন করে অর্ডার না করলে এটা স্টক আউট হবে। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমি এটার একটু ওড়নাটা দেখাই আপা, এটা অনেক পছন্দ করবেন।
আমিও দেখি তো তোমাকে মনে আছে কিনা। এই কি অবস্থা, কেন তুমি অনেকদিন পর কমেন্ট করলে আপু? কি অবস্থা, তুমি অসুস্থ ছিলা, বিয়ে হলো, সবই মনে আছে আমার, বাট অনেকদিন পর, এটা ঠিক না। হ্যাঁ তোমার ড্রেসের ফিটিংস গুলো সুন্দর আপু। এই কালারটার সাথে যে নেভি ব্লু কালার আপু আসবে ইনশাল্লাহ। তো এইটা দেখেন তো, এটার আপা দেখেন, আমি একটু ওড়নাটা একটু দেখাই, একেবারে ইউনিক না? এই কালারটা যখনই আসে আপা স্টক আউট হয়ে যায় আমাদের। এই কালারটা যতবার আপা যখনই আসে, এটার কালারটা দেখেন, ওড়নার একেবারে ফিনিশিংটা দেখেন, টোটালটাই আলাদা জিনিস আপা। এটা টোটালটাই আলাদা জিনিস, এটা কিন্তু দামিটা, সবসময় পরার মতো, বাহিরে যাওয়ার মতো। আচ্ছা, today is Aster best best dress day. ও আচ্ছা আচ্ছা, thank you so much আপু। তো এটা হচ্ছে একেবারে মভ পার্পেল কালার, মভ পার্পেলের সাথে টেরাকোটা একটা ইট কালার, ইটা কালার। তো আজকে বলা যায় সবগুলো একসঙ্গে হিট কোড, আমি জানি না কোনোদিন মিলে যায়, মানে আজকে প্রতিদিনই হিট কোডই দেখায় আপা, এটা ডিপেন্ড করে আপনারা কিভাবে নেন না নেন। তো এটার ওড়নাটা বিশাল বড় সাইজে ভয়েল কাপড়ে করা, নামাজি ওড়না আপা। হ্যাঁ নামাজি ওড়না যেভাবে নেন না কেন ভালো লাগবে। আমার খুব ইচ্ছে করছে এটার সাথে হিজাব করবো, এই কালারের একটা হিজাব আছে এখানে কোথাও দেখেন তো, আমার খুব ইচ্ছা করছে আমার এই আনারকলিটার সাথে আমি একটু হিজাব করে দেখাই। ওড়নাটা খুবই সুন্দর আপু। এইবার প্লিজ শোল্ডার, আচ্ছা ঠিকই আছে, আসবে আপু আসবে, একটু ধৈর্য ধরেন আপারা, আপা জানরা একটু ধৈর্য ধরেন, আসবে আপু। শোল্ডার কাট anarkoli গুলো কি আর আনবেন আপু? আসবে অবশ্যই বোন, একটু ধৈর্য ধারণ করতে হবে আপামনি, একটু ধৈর্য ধারণ যে করতে হবে। সেইটার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে দেখাই, এইটার ডিজাইনটা দেখানো, আমার এই এই হিজাবটা স্কার্টটা এটার সাথে মিলে গেছে, যে আমি কেন আমার পেজের এই প্রোডাক্টটা কেউ কপি করতেও পারে না, প্লাস হচ্ছে এই ক্যাটাগরি কোয়ালিটি কেউ দিতে পারে না। দেখেন এটার সাথে একদম মিলে গেছে না, কতটা স্মার্ট লাগছে একটু দেখেন তো, নিজেরা দেখেন যে কতটা স্মার্ট আর এলিগেন্ট লাগছে। সম্পূর্ণটা হাতের কাজ করা, একেবারে অন্যরকম লাগবে আপু। আমি কাইন কিন্তু প্রেম প্রায় আছে, প্রায় প্রতিদিনই কমেন্ট করে, কিন্তু খুব অল্প। তোমাকে খুব ভালোবাসি আপু, তুমি আমার বোন। অবশ্যই আপু, তোমার রেকর্ড লাইভ দেখি আমি প্রতিদিন আছি, ছিলাম, থাকবো আপু ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। Thank you so much. তো এই আনারকলিটা আমি একেবারে ডিটেলসটা দেখাই দিলাম, two piece anarkoli. হ্যাঁ আমরা প্যান্ট দেই না, অহেতুক দাম বাড়ে, যে কোনো একটা প্যান্ট দিয়ে পরলেও ভালো লাগে আপু। গ্রুপের রিভিউ অ্যাকসেপ্ট করেন আপু, করবে রে বোন, একটু ধৈর্য ধরেন। এটার কিন্তু আটচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে আপা। হ্যাঁ এটার কিন্তু ফর্টি এইট সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এই আনারকলিটা পড়বে এক হাজার ছয়শো আশি টাকা, যেটা উনিশশো আশি টাকা দামের anarkoli. এটা ষোলোশো আশি টাকা পড়বে, আমি দাম কমিয়ে দিলাম ষোলোশো আশি টাকায়। যেখানে কি করছে তাও ভালো, নিয়ে নিন। এটা পড়বে আপা ষোলোশো আশি টাকা, একটা উনিশশো আশি টাকা দামের anarkoli, এইটা হোলসেলে পাচ্ছেন। আর long forty seven pure cotton, মানে পরে আরাম পাবেন। আমরা রং চটা কটকটা শক্ত হয়ে যাওয়া গরম লাগা মোটা কাপড়ে আমরা ডিজাইন করি না। ফর্টি টু সাইজের বডি কত ইঞ্চ হয় আপি? ফর্টি টু সাইজের বডি ফর্টি টু ইঞ্চ হবে, এটাই তো হবে। আচ্ছা, তো এইটা জাস্ট হচ্ছে দেখে নিন, এটা পছন্দ করবেন। সাথে দুই একটা যে anarkoli অল্প কয়েকটা করে করে আর আছে আপা, আমি ওইগুলো আপনাদেরকে দেখাই দেবো, যেগুলো অল্প অল্প করে করে আছে সেগুলো আমি দেখাই দেবো। যেমন এইটা, এটার প্রাইসটা ইনবক্সে বলা আছে। হ্যাঁ, এটা একদম নতুন anarkoli, মানে স্টকে আপু anarkoli থাকে না, আমি যে অফার দিব এবং এটা এটা অলরেডি অফারে দেয়। একটু প্রাইসটা জানান তো গ্রুপে। আচ্ছা, অ্যাকসেপ্ট করছে, খুশি হয়েছি, thanks আপি, thank you so much আপু। তো এইটা একটু দেখে নেন, এটা একটু দেখে নেন যে এটা কেমন লাগে আপনাদের, এটা একটু দেখে নেন, খুব মজা পাবেন এটা ইয়ে করে পরে। সো এটার প্রাইসটা বলে দিচ্ছি আপু। এটা পরে যে আরাম, এটা আমি গতকালকে পরে অফিসে আসছিলাম, এত মজা পরে। আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এইটা গেল আমাদের ওড়নাটা, খুবই সফট মেটেরিয়ালে করা। এই টাইপের anarkoli র কাটিং প্যাটার্ন আপা কেউ দিতে পারে না। হ্যাঁ, টোটালি কাটিং প্যাটার্ন একেবারেই আলাদা, খুব পছন্দ করবেন। সাইজ মেনশন করবেন থার্টি এইট থেকে আপা ফর্টি এইট পর্যন্ত। এটার ওড়নাটা আমার খুব পছন্দ ছিল। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, এটার প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দেওয়া। এটা মাত্র এক হাজার চারশো আশি টাকা ডিসকাউন্টে, নতুন প্রোডাক্ট এক হাজার চারশো আশি টাকা, এক হাজার চারশো আশি টাকায় পাচ্ছেন এই ড্রেসটা। কেমন? এটা আমার আছে, thank you so much. আমি জানি এই প্রোডাক্ট অনেকের কাছেই থাকে। এই যে এইটা আপা, এটা কারা কারা স্টক আউট শুনেছেন, এটা পাঁচ ছয়টা মতো স্টকে আছে। বেক্সি ভয়েলে, যেটা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, এটা এখন আপু নাই, মাত্র দু হাজার টাকায় দিচ্ছি। একটু অফিস ভার্সিটি যেখানে যাবেন, এই ড্রেসটা একটু আমার গরম লাগতেছে, আমি খুললাম একটু, তো জাস্ট একটু পরে দেখে নিন যে কেমন লাগে। হ্যাঁ, জাস্ট দেখে নিন যে কেমন লাগে। এটা খুব সুন্দর রেড কালার, আনার একটা রেড কালার দেখাচ্ছি আপু, দাঁড়ান। তো এইটার আপা সাইজ মেনশন করবেন, এইটারও থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজে আছে। বেক্সি ভয়েল ইনার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে বেক্সি ভয়েলে হবে। ওড়নাটার ডিজাইনটাও দেখে নিন। এটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার টাকা। এটা পরলে খুবই স্মার্ট লাগে। আপু আমার পরাটা হচ্ছে আমি থার্টি এইট পরছি আপা, থার্টি এইট পরছি আমি। হ্যাঁ, তো আপনারা অন্যান্য সাইজও নিতে পারবেন। তো এইটা একটু দেখাচ্ছি। তো এইটা একটু দেখেন, আমার এটার মনে অন্য সাইজ নাই না, শুধু থার্টি সিক্স সাইজ আছে সম্ভবত, আছে কিনা তাও জানি না। এটা আপা বাইশশো টাকা পড়বে প্রাইস। এটা আমাদের লস, মানে এটা লস মানে লস, একটা প্রাইসে ছেড়ে দিচ্ছে এই আর কি। তোমার পর আপু কটন, আমরা যা দেখাচ্ছি এখানে কোনো সিনথেটিক মেটেরিয়াল নাই, সব ভয়েল কটন টাইপের। হ্যাঁ, সবই ভয়েল কটন টাইপে যাবে। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র বাইশশো টাকা আপা অফারে, মানে এটা নাই, এটাও আপা দু হাজার টাকা, সম্পূর্ণ লস প্রাইস। এগুলাকে লস প্রাইস বলে আপু। আপু আগের টেরাকোটা অরেঞ্জের মধ্যে সি গ্রিন anarkoli টা আমি নিয়েছি, খুব সুন্দর।
হ্যাঁ ওটাও সুন্দর। এটা একটু স্ট্যান্ডার্ড কালারে করলাম, আর একটু মাইল্ড কালারে করেছি। এটা নতুন ডিজাইনার করছে, খুব ভালো, মানে নতুন ডিজাইনারের বেশ কয়েকটা ডিজাইন স্টক আউট খুব পছন্দ করেছেন আপনারা। তো এটা একটু দেখেন আপা, এইটার ডিজাইন প্যাটার্নটাও অনেক সুন্দর, এখানে টার্সেল দেওয়া আছে। এটাও পিওর বেক্সি ভয়েলে করা, এটাও খুব সুন্দর একটা দামি ড্রেস, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এটা গেল আমাদের দামি প্যান্ট, এটা গেল দামি ওড়না। আপু স্কাই ব্লু anarkali আনবেন না, ওইটার জন্য কতবার, কোনটা রে আপু, কোনটা ব্লু কালারের anarkali হবে আপু? আপু আজকে যাচ্ছে, এবার স্টক আপডেট দেখাচ্ছি। সো এটা আপা দু হাজার টাকায় যাবে, এটা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল আগের প্রাইস। এখন যারা নেবেন, এখন ভিউ কম আছে, আগে আগে নিয়ে নেন। এটা আমাদের দুই থেকে তিনটা আছে, থার্টি সিক্স আর থার্টি এইটই হবে সম্ভবত, অন্যগুলা নাই। এটা আপা, এটা আমাদের তিনের ওপরে ছিল, এটাও বাইশশো টাকায়, মানে এটা পঁচিশশো টাকা দিলেও লস, তাও একটা একটা ইয়েতে দিয়ে দিলাম, পঁচিশশো দিলেও লস, এমন না যে পঁচিশশো দিলে আমার হাতে একটা টাকা থাকে, একটা দিয়ে দিচ্ছি না। সো যার কাছে যেটা ভালো লাগে আপু, লাইমলাইট টিল ব্লুটা কখন আসবে আপু? আসবে, আমাদেরটা তো জানেন, আমি জানি সবাই আমাদেরটার জন্য ওয়েট করতেছেন, চলে আসবে আপু, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকেন, চলে আসবে। তো এইটার ডিজাইনটা দেখেন, এটা যাবে আপু বাইশশো টাকা, বাট সব সাইজ হবে কিনা আমি জানি না আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো, এটা তিন চারটা মতো আছে, এটার বড় সাইজ হবে, এটা আছে কিনা দেখে আসেন, নাহলে আমি ওইভাবে তো কাস্টমারও অর্ডার করবে। আচ্ছা, তো এটা এটা আপা প্রাইস অলরেডি পেজে বলা আছে, অর্ডার করে দিবেন এটা। হ্যাঁ, এগুলো আর আসবে না। অন্যতম হিট করছিল আপা এটা, অন্যতম হিট করছিল আপা এটা। এটা অনেক সুন্দর একটা ডিজাইনে করা। আমাদের কালেকশন গুলো পড়লে সবাই মানে আমার নিজের কাছে এত আরাম লাগে, আর এমন এমন কালারে আসে আপা বলার মতো না। তো একদম রেডি টু ওয়্যার, একদম রেডি টু ওয়্যার পাচ্ছেন। যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, খুব সুন্দর আপা এটা। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। হাই আপু, চিটাগং থেকে দেখছি। ওরে বাবা, চিটাগং আমার অন্যতম ভালোবাসার একটা জায়গা, মানে লাইক ঢাকায় যেরকম আমাদের একটা বড় কাস্টমার বেজ আছে, চিটাগংও কিন্তু সেম। আচ্ছা এটা আপনারা হ্যাঁ
Forty six.
Forty সিক্সও দেওয়া যাবে। আচ্ছা আগেরটা টেরাকোটাটা আচ্ছা ওটা ফর্টি সিক্সও পাবেন আপনারা। আচ্ছা এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট ড্রেস আমরা দেখাচ্ছি, যেটা মনের মতো পাবেন। টোটালটার মধ্যে আপা হাতের কাজ দেওয়া, সম্পূর্ণটা কারচুপি পিওর কটন ইনার দেওয়া, বেক্সি গয়েলে করা। এটা সব সাইজ মানে একটা করে দেওয়া যাবে না। এটা ফ্ল্যাশ সেল আঠারোশো টাকা, এটা মিনিমাম আমার পাঁচশো টাকা লস, মিনিমাম লস প্রাইস। এটা ফ্ল্যাশ সেল আঠারোশো টাকায় যাবে, বেক্সি ভয়েলে করা, হ্যান্ড ব্লকে করা, আফগানি প্যান্ট, এটার সাথে আফগানি প্যান্ট। আপনার পরে ড্রেসটার ওড়না একটু মাথায় দিয়ে দেখাবেন? অবশ্যই আপু দেখাচ্ছি। আপু তুমি ঘুমাও কখন? রাত জেগে তোমার লাইভ গুলো দেখে আপু একটু লেট হয় ঘুমাইতে, সবাই মোটামুটি এখন একটু লেট নাইটেই ঘুমায়। আপু হলুদ কালার জামাটা কি সাইজে আছেন? আপু ওটা সব সাইজই পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এখন সব সাইজগুলো আছে কিনা জানি না, যেহেতু চার পাঁচটা দেখলাম, সাইজ মিলে গেলে পাবেন, আপনি একটু জিজ্ঞেস করবেন। আপু আপনারটা দিতে পারবেন বা কল করা যাবে? কোনটা আপু আপনার নাম্বারটা, আপু আমি আমার নাম্বার কাউকে দেই না, কারণ কি মানে এত প্রেশার আপু, আমি অনেক ব্যস্ত থাকি। আপনার যদি ইম্পর্টেন্ট কিছু থাকে আমাদের মডারেটর আছে, একটু জানিয়ে রাখবেন, ওরা আমাকে ট্রান্সফার দিবে, বা কোনো ভয়েস দেওয়ার থাকলে বলিয়ে। তাছাড়া বিশেষ প্রয়োজন হলে অবশ্যই কথা বলবো আপু, কেন বলবো না। আচ্ছা এই যে মাথায় দিয়ে দেখালাম ওড়না, এই যে সফট কোয়ালিটিতে পছন্দ করবেন আপু। আমি কক্সবাজার থেকে দেখছি, ভেরি সুন আসবো ইনশাল্লাহ। তো এটার ডিজাইনটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আপু। এটা anarkoli, anarkoli আপু। আগেরটার প্রাইস কত? অরেঞ্জ, ওটা মেবি সাতাশশো পঞ্চাশ টাকা আপু। আর এটা হলো আপা ষোলোশো আশি টাকা। অনেকদিন পর একটা রিজনেবল প্রাইসে প্রিমিয়াম anarkoli দিলাম। এটা কিন্তু আমাদের প্রিমিয়াম সিরিজটা আপু, হ্যাঁ এটা কিন্তু আমাদের প্রিমিয়াম সিরিজটা। সো ওভাবে অর্ডারটা প্লেস করিয়ে আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামীকালকে নতুন কোনো লাইভে। anarkoli মানেই তো জানেন যে স্টক আউট হয়ে যায়, থাকে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।